আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog. It's me Naimatul. আজকে আমি এক বৃষ্টি ভেজা সকালের গল্প আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটা আমার অনেক একটা পছন্দের ভিডিও। আমি আসলে এই ভিডিওটা আপলোড দিতে চাইনি, কিন্তু খুব ইচ্ছা করলো এই ভিডিওটা আপলোড দিয়ে। আপনারা সবাই জানেন আমার কিছুদিন আগে অনেক অনেকগুলো কক্সবাজারের ব্লগ গিয়েছে, কিন্তু এই ভিডিওটা একটু এক্সেপশনালভাবে নিজের গ্যালারিতেই রাখতে চেয়েছিলাম। এই সকালটা আমার জন্য খুব খুব স্পেশাল ছিল। এর রিজনও আছে, রিজনটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আগে দেখেন আমি কত সুন্দর করে এই মোমেন্টটাকে এনজয় করতেছিলাম। আসলে আপনারা আমার ফুটেজগুলো দেখলেই বুঝবেন। মনে হচ্ছিল এই সকালটা শুধু আমারই জন্য। একদম মেঘলা আকাশ, চারোদিকে খুব বাতাস, মনে হচ্ছে বৃষ্টি আসবে। খুব একটা মানে এত সুন্দর একটা আবহাওয়া ছিল, মানে যা বলে বোঝাইতে পারবো না, খুবই সুন্দর একটা আবহাওয়া ছিল। আর মনে হচ্ছিল যে এই সকালটা শুধু আমারই, আর কারো না। আমি ঠিক এইভাবেই নিজেকে এনজয় করতেছিলাম যে, আর এটাই ছিল আমার কক্সবাজার ট্যুরের লাস্ট ডে, মানে সকালবেলা আমাদের চেক আউট করে আমরা ঢাকার দিকে রওনা দিব, এই টাইমটাই ছিল। তো আমি আমার মনের মতো করে ভিডিও করতেছিলাম, আর আবহাওয়াটা যা সুন্দর ছিল যা বলে বোঝাতে পারবো না আপনাদের। অবশ্য আপনারা আমার ভিডিওটা দেখলেই বুঝবেন যে আমি কতটা এনজয় করেছিলাম। আর আমার ক্যামেরাম্যানকে আমি বলেছিলাম আমাকে অনেক অনেক ছবি আর অনেক অনেক ভিডিও করে দাও, যা বলার বাহিরে। সো সে তাই করেছিল, আমাকে অনেক অনেক ছবি আর ভিডিও ভিডিও করে দিয়েছিল। আর আমার মনে হচ্ছিল আজকের সকালটা যেন শেষ না হয়, এইভাবেই যেন থাকে। আর আমি অনেক চাচ্ছিলাম যেন একটু বৃষ্টি হয়, আমি যেন একটু বৃষ্টিতে ভিজতে পারি। ঠিক আমি যেইভাবে বলেছিলাম ঠিক শেষ মুহূর্তে কিন্তু বৃষ্টি হয়েছিল। বৃষ্টির ফুটেজগুলোও নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। বৃষ্টির ফুটেজগুলোও আছে দেখেন। এর আগে মনে হচ্ছিল আমাকে বাতাসে উড়িয়ে একদম নিয়ে যাবে সমুদ্রের মাঝখানে, কিন্তু তা কি আর হয়। কিন্তু আমি অনেক এনজয় করেছি, এটা ট্রু। আর এইখানে সব সময় বাতাস থাকে, সকাল রাত বিকাল সন্ধ্যা। অনেক রোদ হয়, কিন্তু রোদটা আসলে গায়ে লাগে না, এত পরিমাণ বাতাস থাকে। তারপরে এই তো আমি আমার মন মতো করে ঘুরে নিচ্ছিলাম। মনে হচ্ছিল যে আমি আর না যাই, এখানেই থেকে যাই, কিন্তু আসলে কি সম্ভব? না, তা আসলে কখনোই সম্ভব না। সম্ভব হলে তো যে যেখানে যেত, যার যেটা ভালো লাগতো সে সেখানেই থেকে যেত। কিন্তু আমরা যাই একটু ক্ষণিকের জন্য এনজয় করতে, তারপর আমরা আমাদের গন্তব্যস্থানে ফিরে আসি। আর এই যে দেখেন ঝুম বৃষ্টি হচ্ছিল, মনে হচ্ছিল যে আল্লাহ আমার না চাইতেই সব কিছু দিয়ে দিয়েছে এমন। আর আমি সব সময় শুক্রিয়া করি আল্লাহর কাছে, মন থেকে যা চেয়েছি তাই পেয়েছি। আর খারাপ মানুষগুলো যারা আমার লাইফ থেকে চলে গেছে, আলহামদুলিল্লাহ আল্লাহ যা করেছে লাইফে সব থেকে ভালো করেছে। আমি শুক্রিয়া আল্লাহর কাছে যে আল্লাহ আমাকে যেমন রেখেছে, আমি ভালো আছি, সুস্থ আছি, এটাই অনেক অনেক বড় পাওয়া আল্লাহর কাছ থেকে। আর যারা আমাকে অনেক অনেক ক্ষতি করতে চাচ্ছেন, অনেক অনেক শত্রুতা মানে করছেন, তাদের জন্য আমার অনেক দোয়া আর ভালোবাসা। সবাই ভালো থাকবেন আর আমার ভয়েসটাকে ইগনোর করবেন। আমি বেশ কিছুদিন যাবৎ অনেক অনেক অসুস্থ। আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।